দীর্ঘদিন ধরে পলাতক দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড আসামি ছিল। একজনের নাম অর্জুন দেবনাথ, একজনের নাম রাজা সাহা। আমরা গতকালকে একটি অভিযান চালিয়ে দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড, ড্রাগ কেসে যে ওয়ান্টেড, এনডিপিএস কেসে ওয়ান্টেড এই আসামিদের, নটোরিয়াস আসামিদের আমরা গ্রেপ্তার করেছি দুজনকে এবং তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করছি রিমান্ডের জন্য। একটা তাদেরকে, তারা দুটা কেসে ওয়ান্টেড ছিল। পূর্ব থানার case number fifty four fifty four two thousand twenty four, আর একটা কেস হচ্ছে পূর্ব থানার case number thirty two oblique two thousand twenty four. দুটা কেসে তারা ওয়ান্টেড ছিল এবং এই কেসগুলিতে এই রাজা সাহা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে আমরা আজকে পাঠাচ্ছি আদালতে। রাজা সাহার কাছ থেকে আমরা ওর গাড়িটাও সিজ করেছি, যে গাড়িটা দিয়ে ও মানে এলএসডি ড্রাগ সাপ্লাই করতো। আমরা তাকে আদালতে আজকে প্রডিউস করছি।
তার সাথে মানে আর জড়িত কারোর নাম পাওয়া গেছে এখন অবধি?
নাম আমরা বের করছি, আরো কিছু তো নাম আছেই যারা গ্রেপ্তার হয়েছে, প্লাস ইনভেস্টিগেশনে আরো অনেক কিছু বেরিয়ে আছে।
স্যার, তার বাড়ি কি আগরতলা শহরে না?
হ্যাঁ, একজনের বাড়ি প্রতাপগড়, একজনের বাড়ি মেলাঘর।
স্যার, কোন জায়গা থেকে বেশি, কোন জায়গা থেকে ধরা হয়েছে?
কলেজটিলা এরিয়া থেকে ধরা হয়েছে।
কয়টার সময়?
বিকেলবেলা ধরা হয়েছে একজনকে।